আরে আমি তো olympic থেকে দুইবার স্বর্ণপদক পেয়েছি।
স্বর্ণপদক?
তোমাদেরকে আমি আরেকটা জাম্প দেখাতে পারতাম, ওইটা হচ্ছে তোমার আরো দড়িটা আরো উপরে ধরবা, আর আমি ওইটা উপরে দুইটা ডিব্বাজি দিয়ে তারপর নিচে নামতাম।
ও ভাই,
আরে চারদিকে এভাবে কাঁপতেছে কেন?
আরে ভাই চারদিক না, আপনি কাটতেছেন।
ও কি হাই জাম্প চলতেছে নাকি?
জি ভাই।
আর এটুকু দিয়ে কি তোমরা কিছু শিখতে পারবা? তোমরা দড়িটা একটু উপরে তোলো, আমি তোমাদেরকে একটা জাম্প দেখাচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর একটু উপরে তোলো।
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ।
ও ভাই অসাধারণ হয়েছে ভাই, এত সুন্দর হাই জাম্প দিলেন, এর আগে কখনো দেখি নাই ভাই। এতদিন পরে কোত্থেকে আসলেন?
আরে না, আমি তো মাত্র olympic থেকে ছুটিতে আসলাম।
Olympic এ ছিলেন?
হ্যাঁ, আমি তো Olympic এ ছিলাম, এখন ছুটিতে আসছি আর কি। হ্যাঁ, তোমরা খেলতেছো তাই ভাবলাম তোমাদের সাথে একটু নিয়ে আসি।
আপনার হাই জাম্পটা ভাই অসাধারণ হয়েছে।
আরে আমি তো olympic থেকে দুইবার স্বর্ণপদক পেয়েছি।
স্বর্ণপদক? কি বলেন ভাই?
হ্যাঁ, দুইবার স্বর্ণপদক পেয়েছি এবং দুইবার গোল্ড মেডেল পেয়েছি।
স্বর্ণপদক গোল্ড মেডেল এক না?
গোল্ড মেডেল এক না?
না, ওইটা হচ্ছে যেটা স্বর্ণপদক ওইটা হচ্ছে তোমার সোনালী কালার, আর যেটা গোল্ড মেডেল হচ্ছে গোল্ড কালার।
ও ভাই বুঝছি।
ঠিক আছে, তোমাদেরকে আমি আরেকটা জাম্প দেখাতে পারতাম, ওইটা হচ্ছে তোমার আরো দড়িটা আরো উপরে ধরবা, আর আমি ওইটা উপরে দুইটা ডিব্বাজি দিয়ে তারপর নিচে নামতাম।
ও ভাই, ভাই আমার দেখান প্লিজ ভাই,
এটা কবুতরের মতো হয়।
কিন্তু এখানে তো স্পেস নাই।
দেখান ভাই। ভাই সমস্যা না ভাই, আমরা দেখছি, করতেছি করতেছি ভাই,
আরে ভাই আমরা দিতেছি।
আচ্ছা, আমি এটা আবার পরের বার দেখাবো না?
আরে দড়িটা ধরো তো। আরে না ভাই এখনই ভাই প্লিজ।
না ভাই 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 প্লিজ ভাই, ভাই দাঁড়ান ভাই,
আচ্ছা ঠিক আছে,
ভাই thank you.
হ্যাঁ ধরো।
তুমি একটু এদিকে চাপো আর দড়িটা আরো উপরে উঠাও।
ঠিক আছে ভাই, আরো পরে।
হ্যাঁ, আরো উপরে, আরো উপরে, তুমি আরো উপরে উঠাও।
ও ভাই, ও
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধরে রাখো তোমরা। হ্যাঁ,
ঠিক আছে ভাই।
হাই বেটা, কি করলি এটা?
আরে ভাই সাবধানে ভাই, উঠেন ভাই।
আরে ভাই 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 ব্যথা পাইছেন না ভাই? তা তুলেন। আর ভাই ভাই ব্যথা পাইছেন না তো?
ভাই ব্যথা হইছেন?
আরে চারদিকটা এরকম ঘুরতেছে কেন?
আরে ভাই ভাই ঠিক আছে। আরে
আরে ভাই আপনি ঘুরতেছেন সাইবাস না
ভাই কেনা কইছিল ভাই এত উপরে তো দেওয়ার লাগা? আমি জানি আপনি Olympic এ খেলেন।
ভাই কোথাও।
আরে চারদিকে এভাবে কাঁপতেছে কেন?
আরে ভাই চারদিক না, আপনি কাটতেছেন।
ও আচ্ছা, আমাকে একটু রাস্তা পর্যন্ত দিয়ে আসো।
আসেন ভাই আসেন।
Olympic এ চার চারবার গোল্ড মেডেলিস্ট।